হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি চলে গিয়েছিলাম shiraz এ ডিনার করতে। হ্যাঁ হ্যাঁ, ডিনার ডেটেই গিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে। তবে ডিনার ডেটটা কিন্তু স্পন্সার করেছিলাম আমি, তার কারণ হচ্ছে ইউটিউব থেকে তখন আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম। এই ভিডিওটা প্রায় তিন মাস আগের ভিডিও, তিন মাস পরেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদিও এটার শর্টস ক্লিপ কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। আর সেদিনকে আমরা অর্ডার করেছিলাম জিতের পছন্দ মতো সব কিছু। ও তন্দুরি চিকেন খেতে খুব ভালোবাসে, ইভেন আমিও খুব ভালোবাসি, তাই তন্দুরি চিকেন অর্ডার করেছিলাম। আর তার সাথে অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি। জিতের যদিও মাটন বিরিয়ানির দিকে একটু লোভ ছিল ঠিকই, কিন্তু যেহেতু আমি মাটন খাই না তাই ও আর বললে উঠতে পারেনি যে ও mutton biryani খাবে। হ্যাঁ, ও mutton biryani ভালোবাসে, কিন্তু অল টাইম আমার জন্য ওকে চিকেন বিরিয়ানিই খেতে হয়, কারণ আমি চিকেন বিরিয়ানি প্রেফার করি। আর একটা প্লেট পুরোপুরিভাবে কমপ্লিট করা আমার পক্ষে পসিবল হয় না, তাই আমরা অল টাইম একটা প্লেটকে নিয়েই দুজন মিলে শেয়ার করে খাই। এখানে আবার তোমরা যেন কেউ এটা আবার বলতে আরম্ভ করে দিও না যে কিপটেমিগিরি করি। অ্যাকচুয়ালি আমি অতটা খেতে পারি না, আমি পরিমাণে অল্প খাই। হ্যাঁ, হয়তো অনেক কিছু খাই, আমরা অনেক কিছু অর্ডার করি, কিন্তু পরিমাণে সব অল্প অল্প করে খাই। তাই দুজনের জন্য দুটো করে প্লেট আমরা কখনো কোনো জিনিসের অর্ডার করি না, একটা করে অর্ডার করি, অনেক কিছু অর্ডার করি। হ্যাঁ, তবে সেদিনকে আমরা বেশি কিছু অর্ডার করিনি, জাস্ট তন্দুরি চিকেন অর্ডার করেছিলাম আর তার সাথে চিকেন বিরিয়ানি। বাইরে বেরিয়ে খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, কারণ ওখানে ভেবেছিলাম একটা মজিদও নেব, কিন্তু অলরেডি তখন বেজে গিয়েছিল রাত্রি এগারোটা। তাই তখন আর আমাদের মনে হয়নি যে রেস্টুরেন্টে বসে অনেকটা টাইম নিয়ে খাই, তাই যতটা পেরেছি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে এসেছিলাম। তবে shiraz এর বিরিয়ানিতে একটা ভালো জিনিস দেখেছি, সেটা হচ্ছে এদের কিন্তু দাম যতটাই নেক না কেন, আলুর সাইজ যথেষ্ট বড় ছিল, তার সাথে চিকেনটাও বেশ বড় ছিল। আর তার সাথে তো কলকাতা বিরিয়ানির স্পেশালিটি যে একটা সেদ্ধ ডিম থাকবেই। কোনো কোনো জায়গাতে কারি ডিম দেয় বা কোনো জায়গায় সেদ্ধ ডিম দেয়, কিন্তু ডিম তো থাকবেই। আর এটাই হচ্ছে কলকাতা বিরিয়ানির স্পেশালিটি। আর এই ডিমটা দিলে যেন ডিমটা দেখে দেখেই খাবার খাওয়া হয়ে যায়, যদিও বিরিয়ানির সাথে অন্য কিচ্ছু লাগে না, তারপরেও ডিমটা দিলে যেহেতু আমরা ডিম লাভার তাই আমরা আরও অনেকটা বেশি খুশি হই। হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। বিরিয়ানিটা খেতে ছিল মোটামুটি, খুব যে আহামরি ভালো ছিল সেটা আমি একদমই বলবো না, যেহেতু ওদের ওখানে সামনে ওদের অনেক স্টাফ ছিল, তাই সেখানে আমি ওদের বিরিয়ানিটাকে একদম খারাপ বলতে পারিনি তাদের সামনে। কিন্তু সত্যি বলতে বিরিয়ানিটা ছিল ভীষণ এভারেজ, যেই পরিমাণে দাম নিয়েছে সেই পরিমাণে কিন্তু বিরিয়ানিটা এভারেজ ছিল। তবে হ্যাঁ, কোয়ান্টিটি কিন্তু অনেকটা ছিল, কারণ যা কোয়ান্টিটি দিয়েছিল ওই কোয়ান্টিটিটা আমি জিৎ দুজন মিলে সত্যিই খেয়ে শেষ করতে পারিনি। তোমরা যদি কেউ কেউ shiraz এ খেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে shiraz এ তোমাদের অভিজ্ঞতা কীরকম, আর নেক্সট কোথায় গিয়ে ট্রাই করবো সেটাও জানাতে ভুলো না। চলো বাই, গুড নাইট।